নেমন্তন্ন পেলে নেমন্তন্ন রক্ষা করতে যেতেই হয়। মধ্যে মাঝে ভাবি যাবো, নেমন্তন্ন রক্ষা করব, কিন্তু খাবো না, কিন্তু আর সেটা আমি আর পারি না। এদিকে ভোজ খেয়ে খেয়ে শরীরের অবস্থা কাহিল। প্রতিটি ভোজ বাড়ির মতো প্রথমে পড়লো স্যালাড, তারপরে পনির স্টিক, তার সঙ্গে সস, দুটো আমি মাখিয়ে খেলাম, বেশ দারুণ মুচমুচে সুন্দর হয়েছিল। তারপরে পাতে পড়ে গেল এই বড় একটা রাধা বল্লভী, তার সঙ্গে চানা পনির, আমি দুটাকে মাখিয়ে খেলাম, বেশ সুস্বাদু হয়েছিল খেতে। দেখেন আমি কীভাবে এটাকে মাখাচ্ছি। আর তারপরেই পাতে পড়ে গেল শেষ না হতে হতেই পোলাও, বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা একটু ফ্যাকাশে ছিল, সেরকম কালার ছিল না, মিষ্টি মিষ্টি ছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরপরে পড়ে গেল মুগ ডাল, দুটাকে আমি মাখিয়ে নিলাম একদম ভালো করে।
কি আছে?
বাসন্তী পোলাওটা শেষ হতে হতে চলে এলো ছানার ডালনা। দেখেন ছানার ডালনাটা ভিতরে দেখেন একদম সফট ছিল, সফট সফট একদম জুসি জুসি টাইপের। দেখেন
কি আছে এটা? ধোকা।
ওইটা পেটে যেতে না যেতেই চলে এলো এই বিরাট প্রমাণ সাইজের ধোকা। এটা মনে হয় বেসন দিয়ে তৈরি, চানা বেসনের দিয়ে তৈরি, আমি জানি না কি, কিন্তু খেতে দারুণ টেস্টি।
সামনে সামনে হালকা
তারপরে চলে এলো সাদা ভাত। সাদা ভাত আমি একটু সামান্য নিলাম, তার সঙ্গে চলে এলো মুগ ডাল, দুটোকে আমি বেশ মাখিয়ে নিলাম।
হালকা দেন।
আর দেখেন তারপরেই চলে এলো দেখেন মিক্স সবজি। মিক্স সবজি আমি নিলাম, মিক্স সবজিটা বেশ সুন্দর হয়েছিল খেতে, ভাতের সঙ্গে মাখিয়ে মাখিয়ে খেলাম, বেশ টেস্টি হয়েছিল মিক্স সবজিটা। সবজিটা শেষ হতে আর না হতেই চলে এলো, দেখলাম একটা প্লেটে করে দিয়ে গেল, কি জিজ্ঞাসা করতে বললো ভাপা।
কি আছে? কাতলা ভাপা,
কি ভাপা? কাতলা ভাপা। ইলিশ ভাপা শুনেছি নাম, কিন্তু এই কাতলা ভাপা আমি প্রথম খেলাম।
দারুণ রান্না করেছে।
বেশ ইলিশ ভাপা থেকেও মনে হয় এটা খেতে টেস্টি হয়েছিল, দারুণ করেছিল, দারুণ, যাকে বলা হয় এক কথায়। ইলিশ ভাপাও ফেল এই কাতলা ভাপার কাছে। আমি খাচ্ছি আর ভাবছি এটা ইলিশ ভাপা থেকেও অনেক টেস্টি। তারপরে পাতে পড়ে গেল ফ্রুট চাটনি, ভিন্ন ফ্রুট দিয়ে তৈরি করা চাটনি, দারুণ দারুণ, যাকে বলে এক কথায় দারুণ। তারপরেই চলে এলো একটা পাঁপড় ভাজা, বেকড পাঁপড় ভাজা। তারপরে চলে এলো দই।
হেভি করেছে।
দইটাও দারুণ, দইটা বেশ পরিমাণে অনেক দিয়েছিল, প্রচুর দই দিয়েছিল। আমি অত দই খাই না, দেখুন হাত চেটে চেটে খাচ্ছে একজন। তারপরে চলে এলো নলেন গুড়ের সন্দেশ। এই সন্দেশটা কি বলবো, মনে হয় এর মধ্যে খাঁটি নলেন গুড় দিয়ে তৈরি। আমি শুনেছি নাকি এটা বহরম বহরমপুরের কোনো ক্যাটারার। আর তারপরে চলে এলো গোলাপ জামুন, যাকে বলা হয়, ভিতরে তো মনে হয় একদম জুসি জুসি, আহ হেভি।